জাস্ট বলে রাখা ভালো, আমি আপনাকে আজকে একটা কথা দিয়ে গেলাম এই প্রোগ্রামের মাধ্যমে, শুনে রাখেন ভালো করে, এবং এটা পরিষ্কার করে বলতে চাই, জামাতে ইসলামকে আমরা নির্মূল করে দেব। নির্মূল মানে বোঝেন, শেষ। Each and every single seats of Jamaat will be completely removed from Bangladesh. Completely. The first ever chance. এই বাংলাদেশে প্রথম সুযোগে, the first ever chance, আমরা জামাতকে কমপ্লিটলি এই দেশ থেকে রিমুভ করে দেব। যেখানে অনেকেই মনে করে যে আওয়ামীলীগ ফিরলে মনে হয় যে যারা আন্দোলন করেছিল সরকারের বিরুদ্ধে তাদেরকে মনে হয় মারা হবে, কাটা হবে, জেলে দেওয়া হবে। আপনার একজন রিকশাওয়ালা বলছে যে একে আগে লাথি দিয়ে সরানো দরকার এই ইউনূসকে। এই যে কিছুক্ষণ আগে আমি আমার ফেসবুকে শেয়ার দিয়েছি, আপনার Khaleda Zia র সাথে, বেগম Khaleda Zia র সাথে দেখা করুক আর যাই করুক না কেন, what ever it is, আমি আপনাকে পরিষ্কার করে বলে দেই, যদি BNP জামাতকে ছেড়ে না আসে, BNP কে আস্ত শেষ করে দেবে এই জামাত। কালচারাল অঙ্গন অঙ্গনটাকে যে কলুষিত করেছে যেই লোকটি যেই লোকটি এই মোস্তফা সরোয়ার ফারুকী, তাকে বসিয়েছে কালচারাল উপদেষ্টা হিসেবে। এই অবৈধ দখলদার এক একটা চয়েস কাকে করেছে দেখেন, প্রত্যেকটা বাংলাদেশ বিরোধী সুদ। আপনি লিটনের লিটনের ফ্ল্যাট, এই কথাটার সাথে নিশ্চয়ই পরিচিত আছেন। হয়েছে আমার কাছে মনে হয় যে এমন একটা দিন আসবে যে যেভাবে আমাদেরকে গলা চেপে ধরছে, আমাদের হয়তোবা একটা আমি বলবো যে সশস্ত্র প্রতিরোধ ছাড়া সম্ভবত ভবিষ্যতে আমাদের আর কোনো উপায় থাকবে না। শব্দটাকে বাদ দিতে হবে, এটা হিন্দুয়ানি কালচার, নানান ধরনের কিছু। অথচ সেই বর্ষবরণ উৎসবে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বিকৃত মোটিফ বা তারা অবয়ব তৈরি করবার চেষ্টা করলো, হ্যাঁ, যদিও সেটা অবয়বটা পুরা ইউনূসের মতো হয়ে গেছে, তো আলটিমেটলি এন্ড অফ the ডেতে এন্ড অফ the ডেতে এই হুজুররাই কিন্তু, বা এই মৌলবাদীরা, সবাই না, যারা বলেছে শুধু তারা, ঢালাও ভাবে সব হুজুরদেরকে বলিনি। সুতরাং যারা এই কাজগুলো করেছে, অর্থাৎ এই দ্বিচারিতা করেছে, এরা প্রত্যেকেই এখন তাদের জবানটা, মুখটা তারা জিপার দিয়ে আটকিয়ে বসেছিল এবং তারা কোনো ধরনের এটা নিয়ে কথাবার্তা বলেনি। এ থেকেই প্রমাণিত হয় যে এদের যে সিলেক্টিভ চেঁচামেচি, এদের যে সিলেক্টিভ ইসলাম এবং এদের যে সিলেক্টিভ ধর্ম বা এদের যে উচ্চারণ, সেটা এবার পরিষ্কার হয়ে গেছে। বাংলা চোদ্দশো বত্রিশ, ইংরেজি দুই হাজার পঁচিশ, এটা আমাদের মাথাতে থাকবে। ভবিষ্যতে যখন এটা নিয়ে কথাবার্তা বলা হবে তখন আমরা রেফারেন্স সহ কিভাবে জবাব দিতে হয় সেটা ভালো করেই এবার আমরা জেনে গেছি এবং বুঝে গেছি, এবং এই সময়ের মুখোমুখি এদেরকে একদিন আনা হবে ভবিষ্যতে, যদি তারা কখনো বাঙালি, বাঙালিয়ানা, বাঙালির উৎসব এগুলো নিয়ে একটা শব্দ কখনো উচ্চারণ করে তখন। সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময় আপনারা জানেন যে বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের আর দুর্ভাগ্যজনকভাবে তার একটা কুলাঙ্গার ছেলে আছে। এই যে আমি কুলাঙ্গার ছেলেটা বললাম, এটাও কিন্তু এই বলছি আমি, এই যে কুলাঙ্গার শব্দটা বললাম আপনাকে, এই শব্দটা মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তাজউদ্দিন আহমেদের ফ্যামিলি এমন কোনো কথা বলবে না যে তাজউদ্দিন আহমেদ কাকু, তাজউদ্দিন কাকু বলেছে তার পরিবার কোনোভাবে অসম্মানিত হয়। কিন্তু I can sometimes I cannot resist myself, I can not help it, মুখ দিয়ে চলে আসে, তাই আমাকে এইভাবে বলতে হলো। যে কথা আপনাকে বলতে নিয়েছি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একবার আমি আহ বলেছিলাম যে আপা, এই সোহেল তাজ যা করছে, যে নোংরামো করছে আপনাকে নিয়ে বা বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে, যেভাবে বঙ্গবন্ধু পরিবারকে নিয়ে করছে, এটা একটা শেষ দেখা দরকার। আমরা এইসব ব্যাপারে পরিষ্কারভাবে লিখতে চাই, বলতে চাই। উনি পরিষ্কার করে আমাকে বলে দিয়েছেন, আমার স্মৃতিতে সমুজ্জ্বল, যে খবরদার, এভাবে বলেছে, no, not a single word against Tajuddin Ahmed কাকুর ফ্যামিলিকে নিয়ে কোনো ধরনের বিরূপ মন্তব্য করবে না। আমি তারপর আপাকে বলার চেষ্টা করেছিলাম যে আপা, ও যা করছে এটা নিজেকে মানানো যায় না। বলে যে না, এগুলো সহ্য করতে হবে। ও যদি আমাকে এই ধরনের নোংরামো করে আজে বাজে কথা বলে ও শান্তি পায়, ওকে শান্তি পেতে দাও, কিন্তু তাজউদ্দিন আহমেদের ফ্যামিলি কোনোভাবে কোনো জায়গাতে যাতে অপমানের মধ্যে দিয়ে না পড়ে। তিনি এতটাই তাজউদ্দিন আহমেদকে রেসপেক্ট করেন, অথচ বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর পরিবারকে তাজউদ্দিন আহমেদের একটা শত্রু হিসেবে দেখানোর প্রয়াস এরা করে বা চেষ্টা করে এই লোকগুলো। আমি BNP র রাজনীতি যেহেতু সমর্থন করি না, তাদের নীতি আদর্শে যেহেতু আমার আস্থা এবং বিশ্বাস নেই, শ্রদ্ধাও নেই, ফলে আহ সেই সব ব্যাপারে আমি কমেন্ট না করি, সেটা আহ ঠিক হবে না। আমি শুধুমাত্র আহ একজন সাধারণ নাগরিক হিসেবে বাইরে থেকে যেটা দেখতে পাই, বারবারই বলেছি যে BNP ক্যান্টনমেন্টে জন্ম নিলেও আমি যদি সেই ইতিহাসটা ছেড়েও আমি বলি যে নব্বইয়ের পর থেকে একটা নতুন উন্মেষ যদি হয়ে থাকে, তাদের যে নেত্রী রয়েছেন Khaleda Zia, তার মাধ্যমে BNP নানানভাবেই এই চর্চাটাকে আরো অনেক বেশি জনবান্ধব এবং অনেক বেশি গণতান্ত্রিক করতে পারত। আমি জানি না কি কারণে হয়নি। BNP র বড় যেই যতগুলো ভুল আমার কাছে মনে হয়েছে, তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে এই মৌলবাদীদের সাথে তাদের একটা আতাত। সেটার বোধ করি কারণ রয়েছে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের ভোটের রেশিওটা এমন বাংলাদেশে, যেখানে আসলে এককভাবে ইলেকশন করলে বাংলাদেশ আওয়ামী লীগকে হারানো রীতিমতো অসম্ভব। ফলে তাদের হয়তোবা রাজনৈতিকভাবে সেই মোর্চাটা করতে হয়েছে, হয়তোবা রাজনৈতিক বাস্তবতাটা এমন ছিল। কিন্তু সেই মোর্চার মধ্য দিয়ে তারা যে একটি মৌলবাদ, একটি পাকিস্তানপন্থী দলকে এই দেশে প্রমোট করে দিয়ে গেছে, এটা তো পরিষ্কার যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তাদের যে শাসন, সেই যে এই যে ধরেন আহ এই যে বড় বড় ঘটনাগুলো, একুশে একুশে আগস্টের গ্রেনেড হামলা, এটা যদিও আমি মনে করি যে BNP র একক একটা নেতৃত্ব আছে, কিন্তু আপনি দশ অস্ত্র মামলার কথা ধরেন, আহ কিংবা ধরেন দেশে মৌলবাদের যেই পুরো চাষাবাদ, এইটা তো তারা করেছে হচ্ছে জামাতকে সাথে নিয়ে। ফলে জামাতের এখানে বড় ধরনের ইন্ধন, যোগাযোগ, সংযোগ সেটা ছিল। বাংলাদেশের মানুষ কোনোভাবেই জামাতকে কোনোদিনই কোনো কালেই মেনে নেয় নেই এবং মেনে নিতেও পারবে না। এত কিছু করার পরও তাদের ভোট মনে হয় তিন বা চার পার্সেন্ট বাংলাদেশে এখনো পর্যন্ত, সেটা আরো কমবে বলে আমার ধারণা। আচ্ছা, একটা সময় আসবে যে আমি আপনাকে আজকের এর মধ্যে একটু জাস্ট বলে রাখা ভালো, আমি আপনাকে আজকে একটা কথা দিয়ে গেলাম এই প্রোগ্রামের মাধ্যমে, শুনে রাখেন ভালো করে, এবং আহ এটা পরিষ্কার করে বলতে চাই, জামাতে ইসলামকে আমরা নির্মূল করে দেব। নির্মূল মানে বোঝেন, শেষ। Each and every single seats of Jamaat will be completely removed from Bangladesh. Completely. The first ever chance. এই বাংলাদেশে প্রথম সুযোগে, the first ever chance, আমরা জামাতকে কমপ্লিটলি এই দেশ থেকে রিমুভ করে দেব। একদম কোনো কোনো কথা নাই। এইটাতে কোনো ধরনের আমার মধ্যে অন্তত পক্ষে ডিসপিউট এবং কোনো ধরনের কনফিউশন নাই। জামাত এই দেশে রাজনীতি করতে পারবে না। সিম্পল, খুবই পানির মতো সোজা। খালি অপেক্ষা করছি প্রথম সুযোগে, ফার্স্ট এভার, মানে একদম প্রথম চান্সে এদেরকে শেষ করে দেব। কিভাবে শেষ করব? হত্যা করে, খুন করে না, এরও বেশি যাদের কারণে লম্বা সময় সফরও করতে হয়েছে। আপনার Khaleda Zia র সাথে, বেগম Khaleda Zia র সাথে দেখা করুক আর যাই করুক না কেন, what ever it is, আমি আপনাকে পরিষ্কার করে বলে দেই, যদি BNP জামাতকে ছেড়ে না আসে, BNP কে আস্ত শেষ করে দেবে এই জামাত, একদম নির্মূল করে দেবে BNP কে। BNP আমি জানি না বোঝে কি বোঝে না, জানে কি জানে না, what ever, কিন্তু এটা আমার অ্যাজ এ দূরের থেকে এটা মনে হয় BNP র সিদ্ধান্ত BNP নিজে নেবে। তবে জামাত থেকে তারা যদি না আসতে পারে, সরে না আসতে পারে, তাহলে BNP শেষ হয়ে যাবে। তাদেরকে যেভাবে কোণঠাসা করবার চেষ্টা করা হচ্ছে, জামাত যেভাবে তাদের A B C D E F G H team বানাচ্ছে, এই আপনার এই টোকাইদের এনসিপি পার্টি বলেন, এবি পার্টি বলেন, তারপরে আপনার যা কিছু দেখছেন আশেপাশে যেগুলো দেখছেন, আহ এগুলো সবকিছুই হচ্ছে জামাতের একটা বাই প্রোডাক্ট। জামাতি এরা নানান জায়গাতে, জামাত ভালো করেই জানে যে তারা ক্ষমতায় আসতে পারবে না, স্ক্যাটার্ড হয়ে দেশটাকে তারা জাস্ট ক্যাপচার করা। জামাতের টার্গেট হচ্ছে দুই হাজার পঁয়ত্রিশ থেকে চল্লিশ সালের মধ্যে এই দেশের শাসন ক্ষমতায় আসা, এটা হচ্ছে জামাতের টার্গেট, এটা আমি আপনাকে বলে দিলাম। সুতরাং জামাতের ব্যাপারে আহ সিদ্ধান্ত বাংলাদেশ আওয়ামীলীগ নিশ্চয়ই নেবে, এবং আমি আমি নিশ্চিত, যেহেতু আমি দলের একজন সমর্থক, দলের আহ মূল যেই নেতা নেত্রী তারা হয়তোবা মূল সিদ্ধান্ত নেবে। একজন সমর্থক হিসেবে আমি পরিষ্কার করে বলতে চাই, জামাত তার প্রথম, আমরা আমাদের প্রথম সুযোগে এই জামাতের আদর্শকে শেষ করে দেব। এনসিপি হচ্ছে একটা একটা টোকাইয়ের দল, রাস্তার ছেলে পেলে আছে না, এই রাস্তার এই ছেলে, এই টোকাই, আহ অসভ্য জঙ্গি, এদের এরা এদের এরা কোনো ধরনের গুরুত্ব বহন করে না আমার কাছে, ফলে এদেরকে আমি গণাতেই ধরবো না। বাংলাদেশের আপনি আহ মোসলেহউদ্দিন ভাই, আপনি বাংলাদেশের রাজনীতি মানে আমি বলবো যে দীর্ঘ সময় দেখে এসেছেন, আপনার অভিজ্ঞতা আছে, আপনি খুব ভালো করে বোঝেন যে বাংলাদেশে আন্দোলন এক জিনিস আর বাংলাদেশে ভোটের রাজনীতি আরেক জিনিস। ভোটের রাজনীতিতে এদের কোনো জায়গাও নাই, এদের কোনো স্থানও নাই, এরা কোনো ধরনের দোতনা তৈরি করতে পারবে এমনটা আমি মনেই করি না। ফলে তাদেরকে নিয়ে আমার আলোচনা। তবে আমি এটা বলি যে এই এনসিপি, এবি পার্টি এগুলোকে তারা তৈরি করেছে জামাতের এবিসিডি টিম হিসেবে, আলাদা টিম হিসেবে, এরা তাদের কথাতেই উঠছেই বসছে। ফলে আমার আমার ওই একটা কথাতেই আমি খুবই স্টিক থাকতে চাই, সেটা হচ্ছে যে আমি তো আমার আমি তো চোখের সামনে দিব্য দৃষ্টিতে বাংলাদেশের অবস্থা ইরানের মতো দেখি, এই ভয়ঙ্কর। এবং সেটা একমাত্র সম্ভব হবে যদি বাংলাদেশ আওয়ামীলীগ আর BNP অ্যাটলিস্ট রাজনৈতিক জায়গাতে একটা সরল রেখাতে না হাঁটে। সেই সরল রেখাটা কি? মৌলবাদকে প্রশ্রয় দেবে না। বাংলাদেশ আওয়ামীলীগ সেটা দেয় না, BNP কেও সেটা সিদ্ধান্ত নিতে হবে। এটা যদি BNP সিদ্ধান্ত নিতে পারে, BNP যদি বুঝতে পারে যে জামাত তাদেরকে গিলে খেয়ে ফেলেছে অলরেডি, এখন নিকেশ করে দিবে, তাহলে BNP র মুক্তি হবে, আদারওয়াইজ হবে বলে আমার মনে হয়।
আচ্ছা।
আপনি যে স্ট্র্যাটেজি দেখেছেন বা যা দেখেছেন, আমি নিশ্চিত বাংলাদেশ আওয়ামী লীগের এখন গত আট বছরে বাংলাদেশ আওয়ামী লীগের আটশো বছরের অভিজ্ঞতা হয়েছে, গত আট মাসে সরি। বাংলাদেশ আওয়ামীলীগ তার শত্রু মিত্র চিনেছে, তার ভুলগুলো, তার যাত্রাপথের নানান ধরনের অনেকগুলো ঘটনা সে এখন দেখার ফুরসত পাচ্ছে, সুযোগ পাচ্ছে। আমি নিশ্চিত প্রত্যেক নেতাকর্মী যারা আছেন, একদম তৃণমূল থেকে শুরু করে দলের প্রেসিডিয়াম সদস্য, একদম নেতাকর্মী পর্যন্ত এই সুযোগটা পেয়েছে যে পিছে ফিরে দেখা, যে কোন জিনিসটা করলে কি হতে পারতো। ফলে সেই আশা থেকে, সেই জায়গা থেকে আমি তো বিশ্বাস করতেই পারি যে বাংলাদেশ আওয়ামীলীগ ষোলো বছরে আপনি যে প্রসঙ্গগুলো আনবেন বা যে আলাপটা তুলবেন, I know that, আমার মনে হয় যে আপনি ভবিষ্যতের আওয়ামী লীগকে আহ একটা নতুন রূপে দেখবেন, যেখানে আহ যেখানে অনেকেই মনে করে যে আওয়ামীলীগ ফিরলে মনে হয় যে যারা আন্দোলন করেছিল সরকারের বিরুদ্ধে তাদেরকে মনে হয় মারা হবে, কাটা হবে, জেলে দেওয়া হবে। একেবারেই ফালতু এবং মিথ্যা ধারণা। মাননীয় প্রধানমন্ত্রী বরঞ্চ এটা অ্যাপ্রিসিয়েট করেন যে যারা রাজনৈতিক সচেতন হয়েছে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন, কারণ তাদেরকে নানানভাবে ভুল বোঝানো হয়েছে। আমরা তো আমি আমি তো ব্যক্তিগতভাবে শুধু আমার কথা আমি বলতে পারি যে যেসব তরুণরা আন্দোলন করেছে তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি এই কারণে যে তারা তো এইটা ভেবে আন্দোলন করেছে যে তারা মনে হয় ভেবেছে যে বাংলাদেশ আওয়ামীলীগ মনে হয় মারছে, অন্যায় করছে, এটা তারা ভেবেছে। এখন তো তারা রিয়েলাইজেশন এসেছে, তারা তো বলছে যে আগেই ভালো ছিলাম, আমাদের ভুল হয়ে গেছে, বুঝতে পারেনি, বলছে না? অসংখ্য মানুষ কথা বলছে। আপনার একজন রিক্সাওয়ালা বলছে যে একে আগে লাথি দিয়ে সরানো দরকার এই ইউনূসকে। এই যে কিছুক্ষণ আগে আমি আমার ফেসবুকে শেয়ার দিয়েছি। সুতরাং সিম্পলি যে বাংলাদেশ আওয়ামীলীগ তাদের প্রতি ক্রিটিক্যাল হবে যারা এই দেশকে একটি জঙ্গিস্থান বানানোর চেষ্টা করেছিল, জঙ্গিবাদকে মদত দেওয়া হয়েছিল, এবং আহ তরুণদেরকে নিয়ে বাংলাদেশ আওয়ামীলীগ সামনের বাংলাদেশ গড়বে। এবং আমি আপনাকে এই গ্যারান্টি দিতে পারি, যে আপনি একটা স্মার্টেস্ট আওয়ামী লীগকে দেখতে পাবেন ভবিষ্যতে, এটা ভুল ধারণা। ইয়েস, আমাদের নিজস্ব যখন আলোচনা হয় তখন অনেক নেতা নেতা আবার এটার ব্যাপারে তাদের দুঃখের কথাগুলো বলে, যেটা হলে ভালো হতো, এটা হলে ভালো হতো। কিন্তু সেই নেতাকে সে মেরে ফেলবে, কেটে ফেলবে, দেখতে পারবে না। It's not like that. আমার অন্ততপক্ষে মনে হয়েছে গত আট মাসে আমি অসংখ্য অসংখ্য তৃণমূলের নেতাকর্মীদের সাথে মিটিং করেছি, কথা বলেছি, জেলা, উপজেলা, মহকুমা, এলাকা, মহল্লা এইসব ভিত্তিতে, এমনকি বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন সংগঠনের সাথে কথা বলার আমার সুযোগ হয়েছে। এই যে কিছুক্ষণ আগে আপনার সাথে কথা বলতে আসলাম, আমি একটা জাস্ট মিটিং থেকে উঠে এসেছি, সেখানে আমাদের অনেক মন্ত্রী এমপিরা ছিলেন সেই মিটিংটার ভেতরে। আমি আপনার এই প্রোগ্রামের জন্য দ্রুত সেখানে এসেছি, সেখানেও কথা হচ্ছিল, সেখানে আমাদের অসংখ্য তৃণমূলের নেতাকর্মীরা এসেছে। তো সেসব নেতাকর্মীরা তো আমাদের, সেসব কর্মীরা তো আমাদের নেতাদের সাথে কথা বলছেন, তাদের বক্তব্য শুনছেন। দেখুন, আমাদের নেতাদের কষ্ট আছে, নানান ধরনের প্রশ্ন আছে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই তৃণমূলের সাথে গত আট মাসে যেই সুযোগ পেয়েছেন মেশার, এবং তিনি যেভাবে প্রত্যেকের কথা শুনছেন, তাকে রিচ করতে পারছেন, তাকে সরাসরি তার কথা শুনতে পারছেন, কথা বলতে পারছেন, এটা অনন্য। ইমাজিন যে আমাদের সামনে তরুণ যে লিডাররা আসবে, আমাদের যে স্মার্ট যুবকরা আসবে, তরুণরা আসবে রাজনীতিতে, তারা কেমন হবে? বাংলাদেশের বাংলাদেশ আওয়ামীলীগ তরুণ এবং প্রবীণ এই রাজনীতির সমন্বয়ে একটা অসাম, একটা অদ্ভুত, অসাধারণ আওয়ামীলীগ হবে, আমি এটা বিশ্বাস করি। এবং বাংলাদেশ আওয়ামীলীগ এই তরুণদের কথা তো আমি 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 বলতে পারি, বাংলাদেশ আওয়ামীলীগ এই তরুণ যুবাদের কথা শুনতে চায়, তাদের কথা জানতে চায়।